নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো শুভ দুপুরের শুভেচ্ছা রইল সকলকে। তো বন্ধুরা, আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে আর এখন অনেক বৃষ্টি পড়ছে। আর এদিকে আমি ভাত বসিয়েছি, মানে ভাত করবো না আজকে, খিচুড়ি বানাবো। তো এই যে দেখো, এখানে জলটা গরম করতে দিয়েছি আর এদিকে সবজিগুলো কেটে নিয়েছি। আর আজকে খিচুড়িটা বানাবো গোবিন্দভোগ চালের। তো তার জন্য মুগ ডাল আর অড়হর ডাল দিয়েই বানাবো। তো দেখো বাইরে কীরকম বৃষ্টি পড়ছে, অনেক অনেক বৃষ্টি পড়ছে। আর ছেলে আজকে স্কুলে যায়নি, মেয়েরা আমার স্কুলে গিয়েছে। আর বৃষ্টিতে পুরো এখানে জল জমে গেছে। যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, যে রাস্তাটা দিয়ে স্কুল যাতায়াত হয়, আজকেও ভর্তি হয়ে গেছে জল। তো বাচ্চারা তো স্কুলে যখন যায় তখন কম জল ছিল, এখন আবার বেশি জল হয়ে গেছে। তো দেখো বাইরের ভিউটা একটু দেখে নাও, কারণ যেটুকু আমি জানালার দিকে দিয়ে দেখাতে পারছি সেটুকুই তোমরা দেখে নাও। তো চলো দেখে নাও। দেখো জলে পুরো ভর্তি হয়ে গেছে, আর আমার পেঁপে গাছটাও জলে খুব সুন্দর খেলা করছে। পেঁপে অনেক ধরে আছে, কার কার প্রয়োজন চলে এসো, পেঁপে দেবো। আর জলে পুরো ভর্তি, এই জলটা পুরো শুকিয়ে গিয়েছিল, কাল পরশু জল হয়নি ওই জন্য শুকিয়ে গিয়েছিল। তো আজকে আবার এখানে ভর্তি হয়ে গেছে, প্রচুর জল পড়ছে। এই যে দেখো পুরো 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 স্কুল মাঠ ভর্তি হয়ে যাচ্ছে জলে। আর বাসগুলো এদিকে দাঁড়িয়ে আছে, এই সাইডে বাসগুলো দাঁড়িয়ে আছে, সব বাসগুলো। আজকে স্কুলে বাচ্চা কম এসেছে, তো মেয়ের জিকে পরীক্ষা আছে, ওই জন্য মেয়ে স্কুলে গেল। ছেলের আজকে পরীক্ষা নেই, তো মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে আর ছেলে বাড়িতেই আছে। আর এই যে দেখো পেঁপে গাছটাতে প্রচুর জল পড়ছে টুকটুক করে। এই দিকটাতে দেখো কীরকম জলটা হচ্ছে। তো আমাদের বাঁকুড়াতে এখন প্রচুর জল পড়ছে। আর যে গরম ছিল, এই জলটা পড়ে একটু শান্তির নিঃশ্বাস ফেললো সকলে। অতিরিক্ত গরম লাগছিল, তো যাই হোক জলটা পড়ে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা হয়েছে, আমার কিন্তু খুব ভালো লাগছে। তো বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যে দান। এক কন্যে রাঁধন বাড়েন, এক কন্যে খান, আর এক কন্যে রাগ করে বাপের বাড়ি যান। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থেকো, সাথে থেকো। সকলের জন্য অবিরাম ভালোবাসা। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সকলকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো সকলে টাটা।